জনাব কামরুজ্জামান একজন উচ্চশিক্ষিত উদ্যমী ব্যবসায়ী, যিনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হতে doctor of veterinary medicine degree অর্জন করে চাকরির পিছনে না ছুটে স্বপ্ন দেখেন একজন সফল উদ্যোক্তা হবার। তিনি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলায় বসুরবাজার গ্রামে জন্মগ্রহণ করেন। স্বপ্ন ছোঁয়া সিঁড়ির প্রথমেই তিনি প্রাণিসম্পদ অধিদপ্তর হতে পশুখাদ্য উৎপাদন, সংরক্ষণ ও বিপণন লাইসেন্স গ্রহণ করে গড়ে তোলেন ভেটেরিনারি প্রিমিক্স তৈরির একটি প্রতিষ্ঠান, যা তার ভালোভাবে বেঁচে থাকার স্বপ্নকে এগিয়ে নিতে প্রথম স্তম্ভ হিসেবে কাজ করে। জনাব কামরুজ্জামান বনেদি পরিবারের একজন মেধাবী সন্তান। প্রাণী সম্পদের সাথে কাজ করার প্রবল ইচ্ছেটা পরিবার থেকেই পাওয়া। বংশ পরম্পরা এবং পারিবারিক ঐতিহ্য হিসেবে তার দাদা দুধের জন্য গরু পালন করতেন। তার দাদার এই পারিবারিক খামারে তিনি নানা বিষয় খেয়াল করতেন। এর মধ্যে সবচেয়ে যে বিষয়টি তাকে ভাবিয়ে তোলে তা হল ন্যায্য দামে দুধ বিক্রি করা। প্রায়ই দুধ বিক্রি নিয়ে ঝামেলায় পড়েন তার দাদাসহ এলাকার অনেক খামারি। কখনো কখনো ভাবেন হয়তো এভাবেই লোকসান দিতে দিতে একসময় হারিয়ে যাবে খামারিদের স্বপ্ন। কিন্তু জনাব কামরুজ্জামান দমে যাবার পাত্র নন। তিনি তার দাদার খামারের সকল অভিজ্ঞতা, চ্যালেঞ্জ এবং নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে একটি পারিবারিক দুগ্ধ খামার গড়ে তোলার পরিকল্পনা করেন। যেমন ভাবনা তেমন কাজ। শুরু হয় তার স্বপ্ন জয়ের আর এক অভিযাত্রা। আমরা জানি দুধ মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত পুষ্টিকর এবং দ্রুত পচনশীল একটি খাদ্য। সংগ্রহের পর দ্রুত বিক্রি না করতে পারলে বা সংরক্ষণ না করা হলে নষ্ট হয়ে যায়, ফলে লোকসানে পড়েন খামারিরা। ক্রমাগতভাবে এই সমস্যায় অনেকে আশাহত হন, বাধাগ্রস্ত হয় খামারির আলোর পথে এগিয়ে যাবার স্বপ্ন। একসময় পুঁজি হারিয়ে বন্ধ করে দেন যত্ন আর ভালোবাসায় গড়া তার খামারটি। অথচ কি বিচিত্র সমস্যা, একদিকে খামারি তার উৎপাদিত দুধ বিক্রি করতে পারছে না, অন্যদিকে প্রয়োজনের তুলনায় দুধের ঘাটতি রয়েছে এই দেশে। এই বিষয়টি জনাব কামরুজ্জামানকে ভীষণভাবে ভাবিয়ে তোলে। কিভাবে দুধ বিক্রির এই সমস্যা সমাধান করা যায়, কিভাবে এসব অসহায় খামারির পাশে দাঁড়ানো যায় এবং এই অমিত সম্ভাবনার এই খাতকে এগিয়ে নেওয়া যায়।
অবশেষে তিনি প্রাণিসম্পদ অধিদপ্তরে বাস্তবায়নাধীন LDDP প্রকল্পের শরণাপন্ন হন। উদ্যমী এই উদ্যোক্তার লালিত পরিকল্পনাকে সফল রূপ দিতে হাত বাড়িয়ে দেয় LDDP প্রকল্প। এই প্রকল্প জনাব কামরুজ্জামানকে বিজনেস প্ল্যানের আওতায় ডেইরি হাব স্থাপনে সহযোগিতার সিদ্ধান্ত নেয়। শুরু হয় এই অদম্য উদ্যোক্তার লক্ষ্যে পৌঁছানোর নতুন গল্প। প্রকল্পের সহায়তায় তিনি বিদেশ হতে হাব স্থাপনের প্রয়োজনীয় যন্ত্রপাতি সংগ্রহ করে এলাকায় স্থাপন করেন মিল্ক চিলিং প্ল্যান্ট। তারপর স্থানীয় খামারি, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং LDDPর সহায়তায় বিভিন্ন গ্রামে পিজি সদস্যদের নিকট থেকে দুধ সংগ্রহের জন্য গড়ে তোলেন ২০টির মতো ভিলেজ মিল্ক কালেকশন সেন্টার বা VMCC। কামরুজ্জামানের এই উদ্যোগে নতুন করে আশার আলো দেখতে পান এলাকার সেই সব খামারিরা। তারা ভুলে যান ফেলে আসা দুঃস্বপ্নকে। প্রতিদিন সাত সকালে মনের আনন্দে খামারের দরকারি কাজ সেরে দুধ দহন করে ছুটে যান কামরুজ্জামান VMCCতে। এখন আর কুদ্দুস, সোলাইমান, ফেলানি কিংবা আসমানিদের দুধ নিয়ে চোখের পানি ফেলতে হয় না। ন্যায্য মূল্যে নগদ টাকায় দুধ বিক্রি করে চলে তাদের ছেলেমেয়ের লেখাপড়া এবং পরিবারের খরচ। অন্যদিকে কামরুজ্জামানের এই প্রতিষ্ঠানে প্রাথমিক শীতলীকরণ শেষে দুধ চলে যায় মূল ফ্যাক্টরিতে। সেখানে সকল স্বাস্থ্যবিধি মেনে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর দুধ প্রসেসিং এবং প্যাকেজিং শুরু হয়ে কুল ভ্যানে চলে যায় মেগা সিটি ঢাকা শহর সহ বড় বড় শহরে। LDDP প্রকল্প এবং জনাব কামরুজ্জামানের এই উদ্যোগে এলাকায় ডেইরি পিজি খুঁজে পায় সফলতার স্বপ্ন ছোঁয়া সিঁড়ি। আত্মকর্মসংস্থানের এই পথে এলাকায় গড়ে উঠতে থাকে নতুন নতুন খামার। কামরুজ্জামান আশা করেন খুব অল্প সময়েই তার ডেইরি হাব একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হবে। উন্নত জীবনের দিকে এগিয়ে যাবেন এলাকার খামারিরা, নিশ্চিত হবে পারিবারিক পুষ্টি। আত্মকর্মসংস্থান আর নারীর ক্ষমতায়নে শক্তিশালী হবে গ্রামীণ অর্থনীতি। প্রত্যয়ী ও মেধাবী জাতি গঠনে দেশের গুরুত্বপূর্ণ অংশীদার হবেন তিনি। তার মতো অসংখ্য খামারির দিন বদলের এই কার্যক্রমের জন্য তিনি ধন্যবাদ জানান সরকারের LDDP প্রকল্পকে।